হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Astatic Life-এ। আজকে একটা দাদার সাথে গল্প করছিলাম, অর্থাৎ আমাদের এইচ স্যার বলতে পারো। তো তিনি একটা মানে উপন্যাস পড়ছিলেন। তো উপন্যাসটির নাম হচ্ছে চরিত্রহীন, যেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন। তো এখানে একটা গুরুত্বপূর্ণ লাইন আছে, সে আমাকে পড়ালো এবং আমার খুব ভালো লাগলো, তাই আমি রেকর্ড করছি। তো লাইনটা হচ্ছে এরকম, নারীদের সম্পর্কে এটা লেখা রয়েছে। তো বাস্তব জীবনেও এটা অনেকটাই প্রযোজ্য, এটা আমার ফিল হয়েছে, সেই জন্য আমি এটাকে পড়ে শোনাচ্ছি তোমাদের সামনে। লাইনটা এরকম: নারী সব সইতে পারে, সংসারে এমন কোনো দুঃখ নেই, আঘাত নেই যা সে যুগ যুগ ধরে বুক পেতে গ্রহণ করেনি। কিন্তু একটা জিনিস সে সইতে পারে না, প্রেমের প্রত্যাখ্যান। সে আঘাত যখন আসে, কেউ ভেঙে পড়ে, কেউ জ্বলে ওঠে নাগিনীর মতো। এই যে সুন্দর একটা লাইন শরৎবাবু লিখেছেন, এটা অ্যাকচুয়ালি এই উপন্যাসের কিরণময়ী বলে একটি চরিত্র রয়েছে, তার সম্পর্কে লিখেছেন। তো এটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। Thank you for watching this.